মহান আল্লাহর সৃষ্টি পৃথিবীতে কিছু জাদুকরী জায়গা আছে, যেগুলো এতটাই রহস্যময় সেখানে গেলে মনে হয় যেন রূপকথার রাজ্যে চলে এসেছি। নিউজিল্যান্ডের ওয়াইটোমো গ্লু ওয়ার্ম চেম্বার ঠিক তেমনই এক রহস্যময় জাদুকরী স্থান। চলুন দর্শক, ঘুরে আসি মাটির গভীরে আলোকিত এই রহস্যময় জগৎ থেকে। নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে অবস্থিত ওয়াইটোমো, মাওরি ভাষায় ওয়াই মানে পানি আর টোমো মানে গর্ত। এই গুহার ভেতরে প্রবেশ করলেই মনে হয় আমরা কোনো মহাজাগতিক গ্রহে চলে এসেছি। উপরে তাকালেই দেখা যায় হাজারো ছোট ছোট নীলাভ আলো। এসব আলো আসলে কোনো তারকা নয়, এগুলো হলো এক ধরনের ক্ষুদ্র পোকা যার নাম অ্যারাকনোকম্প লুমিনাসা, বা সংক্ষেপে বলা হয় নিউজিল্যান্ডের গ্লোওয়ার্ম। এই গ্লুওয়ার্মগুলো তাদের ভেতরে থাকা এক ধরনের রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে আলো তৈরি করে। এই পুরো প্রক্রিয়াটিকে বলা হয় বায়োলুমিনেসেন্স। তারা মূলত এই আলো দিয়ে শিকার করে এবং রাতের বেলায় এই আলো তৈরি করে স্ত্রী পোকাগুলো তাদের জন্য পুরুষ সঙ্গী খোঁজে। আর যখনই তারা এমন আলোর সৃষ্টি করে তখনই এই গুহায় ফুটে ওঠে প্রকৃতির এক রহস্যময় চিত্র। ওয়াইটোমো গ্লুওয়ার্ম চেম্বারে প্রবেশ করতে হয় নৌকায় চড়ে। শান্ত এবং শব্দহীন এক পরিবেশে কেবল ভেসে যাওয়া। মাথার ওপর ছড়িয়ে আছে হাজারো নীল আলো, একটি মুহূর্ত যেখানে সময় যেন থেমে যায়। আঠারোশো সাতাশি সালে স্থানীয় মাওরি নেতা তানে তিনোরাউ এবং ইংরেজ অভিযাত্রী ফ্রেড মেসি প্রথমবারের মতো এই গুহা আবিষ্কার করেন। তারপর থেকেই এটি বিশ্বের অন্যতম প্রাকৃতিক বিস্ময় হিসেবে পরিচিতি লাভ করে। এই অমূল্য প্রকৃতির রত্নকে রক্ষা করতে স্থানীয় সম্প্রদায়, গাইড এবং গবেষকেরা প্রতিনিয়ত কাজ করছেন। গুহার পরিবেশ রক্ষায় কঠোর নিয়ম মানা হয় যাতে গ্লুওয়ার্মদের আবাসস্থল ধ্বংস না হয়। ওয়াইটোমো গ্লুওয়ার্ম চেম্বার হলো এমন এক স্থান যা কেবল চোখে নয়, মনেও গেঁথে যায়। আলো, অন্ধকার, নীরবতা আর রহস্য মিলে তৈরি হয় এক অন্যরকম অনুভূতি। এ যেন মহান আল্লাহর সুনিপুণ ইশারায় আঁকা এক নিখুঁত চিত্রকর্ম। এই ছিল নিউজিল্যান্ডের গ্লুওয়ার্ম চেম্বার, এক আলোকিত গুহার গল্প, যা দেখে চোখ বেঁধে যায়, হৃদয় ছুঁয়ে যায়। সুতরাং আপনি মহান আল্লাহর কোন নিয়ামতকে অস্বীকার করবেন?